হ্যাঁ দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ,
আমি হাত দেবো না, হাত দেবো না, আমি হাত দেবো না, হাত দেবো না, আমার এমনি বেশি হয়ে গেছে।
আমি আপনার খুশি হয়ে আচ্ছা কি বলছি শোনেন, কি বলছি শোনেন, আমি কি বলছি, আর 500 টাকা দেবেন।
আর 12 টাকা দেবো না, আমি তোর হাত ধরে হবে না।
মাশাআল্লাহ। যাক, বেচা কেনা হয়ে গেল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ঈদের পরের হাট, এই যে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, আর এই হাটে ঈদের পরের হাটের অবস্থা কি পাচ্ছেন? মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আজকে বাছুর উঠছে, কারণ ঈদের পরে অনেকেই বাছুর গরুর চাহিদা থাকে অনেক, আর সেই অনুযায়ী প্রচুর পরিমাণে বাছুরের চাহিদা এবং প্রচুর পরিমাণে বাছুর আসছে। আর আপনারা জানেন এটা হচ্ছে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, এই সাতমাইল হাট। আর এই হাটে কিন্তু আসলে প্রচুর পরিমাণে ভিড়। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় আসলে এই হাটে এবং কি পরিমাণ বাছুর উঠছে। আপনি যেই রকম বাছুর চান সেই রকম বাছুর কিন্তু পাবেন এই হাটে। তো চলুন আজকে একটু আপনাদের এই ঈদের পর আসলে বাছুরের দাম কেমন যাচ্ছে, কেমন চাচ্ছে ক্রেতারা, ব্যবসায়ীরা কেমন আছে, ক্রেতারা কেমন আছে, এই বিষয়গুলো আপনাদের কিন্তু জানার চেষ্টা করব। তো চলুন এক একে কথা বলবো বেশ কিছু ব্যবসায়ীর সঙ্গে এবং কেমন দামে বিক্রি হচ্ছে এই ছোট ছোট সুন্দর সুন্দর মাঝারি সাইজের বাছুরগুলো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার
ভালো আছেন? ঈদের পরে অবস্থা কি এখন?
ঈদের পরে বাজার একটু নরম ভাই,
বাজার একটু কম। মাশাআল্লাহ অনেক গরু দেখতে পাচ্ছি আমরা, অনেক বাছুর গরু আসছে। মানে ঈদের পরে কি আসলে বাছুরের চাহিদা বেশি থাকে?
বাছুরের চাইতে বেশি থাকে, বাছুরও পাওয়া যায়।
কয়টা বাছুর আজকে আনছেন?
আমার 10টা,
10টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে?
ও বিক্রি করেছে 7টা, 3টা আছে,
আলহামদুলিল্লাহ 7টা বিক্রি শেষ,
আর 3টা আছে ভাই।
আর 3টা আছে, মানে 7টা বিক্রি শেষ আর 3টা।
হ্যাঁ,
তাহলে তো মাশাআল্লাহ অনেক মোটামুটি বলা যায় বাছুরের অনেক চাহিদা বর্তমানে।
চাহিদা আছে, অনেকটা চাহিদা আছে।
এই দুটো চমৎকার আমরা বাছুর দেখতে পাচ্ছি। এটা কি জাতের বাছুর ভাই?
এরা ভাই সিন্ধি পাকিস্তানি।
সিন্ধি পাকিস্তানি বাছুর। প্রিয় দর্শক, এটা তো সিন্ধি পাকিস্তানি বাছুর। ভাই এটা আসলে কত যাচ্ছেন? এটা
এ চাষি ভাই জোড়া 1,35,000। 35।
1,35,000 টাকা। আসলে যদি আমরা ভাগ করে বলি, এটার দাম কত যাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 65।
এটা 65,000 টাকা যাচ্ছেন। আচ্ছা, এটা তো চাওয়া দাম আপনার, বেচা বিক্রির দামটা কত আপনার ভাই?
হ্যাঁ কম আছে নিলি 58,000 দেওয়া যাবে, এটা
ফিক্সড, আর একটু কমবে এটা?
আর কমবে না।
আচ্ছা, এটা 58,000 দিতে পারবেন। মাশাআল্লাহ বয়সটাও মোটামুটি একেবারে বাছুর তো অল্প বয়স।
অল্প বয়স, হ্যাঁ বাসে
এরপরে আমরা আরেকটা দেখছি, মাশাআল্লাহ আরেকটা বাছুর,
ওটা 60,000 দেওয়া যাবে,
এটা 60,000 টাকা। ফিক্সড না একটু কমবে, মানে 2-1 হাজার তো কমবে।
ফিক্সড 60,000। দুই হাজার অবশ্যই কমবে নিলে
প্রিয় দর্শক, এটা হচ্ছে 60,000 টাকা আর এটা হচ্ছে 58,000 টাকা।
58,000।
আচ্ছা, লম্বাই তো এটা বড় দেখছি, এটার দাম কারণ
এটা একটু বড়, এটা ছাড়া ওটার মান একটু ভালো।
সরাসরি এই 7 মাইল হাট আসবেন, দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাট। আপনার পছন্দ মতো যে বাছুর চাবেন সেই বাছুরগুলো কিন্তু আপনারা এখানে নিতে পারবেন। আমি পাশাপাশি একটা ফ্রিজিয়ান বাছুর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ এটাও অনেকটা ভালো একটা বাছুর। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আজকে কয়টা আনছিলেন বাছুর?
9টা।
কয়টা আছে আর?
আর তিনটে আছে।
তিনটা আছে মাশাআল্লাহ। তাহলে তো বাছুরের তো মোটামুটি অনেক চাহিদা ভালো এখন বর্তমানে।
জি জি।
জি জি। এটা তো দেখতে পাচ্ছেন ওটা ফ্রিজিয়ান, এটা কি আপনার বকনা না এড়ে ফ্রিজিয়ান?
এড়ে
আচ্ছা, এটা পার্সেন্টেজ কত? এটা কত পার্সেন্ট ফ্রিজিয়ান আছে? এটা
এটা আছে 100।
100 হবে? দর্শক, একটা হচ্ছে 100 ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, বয়সটাও ভালো আছে, চামড়া টামড়া সবকিছু ঠিক আছে, দেখতে পাচ্ছেন, ঢিল ঢালা সবকিছু ভালো আছে। এটা কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি এটা 68।
68,000 চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন এটা?
61।
61, একদম ফিক্সড দাম না ভাই?
হ্যাঁ, ফিক্স দাম।
ফিক্সড 61 হলে দিতে পারবেন। প্রিয় দর্শক, এইটা হচ্ছে 61,000 হলে আপনারা কিন্তু পাবেন চমৎকার একটা ফ্রিজিয়ান, যেটা কি ভাই বলছে যে 100% আসলে ফ্রিজিয়ান, কোনো পার্সেন্টেজ নেই, মোটামুটি ভালো তার একটা ফ্রিজিয়ান। আর আজকে আমি আপনাদেরকে জানার চেষ্টা করছি সুন্দর সুন্দর বেশ কিছু বাছুরের দাম দর। দর্শক, এখানে একটা চমৎকার একটা বাছুর দামাদামি চলছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর।
কম দিই
আমরা যদি বাছুরটা দেখাই একটু দর্শকদেরকে,
ভাইতে দেখ, আমি 3 কম বলছিলাম।
থাক, দেখেন আপনি এরকম একটা বাচ্চা, এরকম একটা বাচ্চা কনে পাবেন আপনি?
দেখি দেখি তো হাঁটি দেখি, হাত পাড়া দেখে পাড়া
তাই এটা বাচ্চাটা ভালো করে
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ওটা। এখানে দামাদামি চলছে, আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কত টাকা এই বাছুরটা বিক্রি হয়। কাকা কত বলছেন এটা?
80 বলেছে,
আমি 80 দিছি
80 বলছেন। ভাইরা কত বলছেন?
85 একদম।
85। তাই দেওয়া যায় না। এটা কি জাত আসলে, জাতটা কি এটা?
না না না, এটা শাল শাল।
শাহিওয়াল জাত। মাশাআল্লাহ, বাছুরটা কিন্তু অনেক উঁচু লম্বা আছে, হাইট আছে এবং জেট আছে, সব দিকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। কাকা আরেকটু কি বাড়ানো যাবে না তাহলে?
না, আর বাড়াই আমি বেশি খাবো বাপ, তুই দিয়ে
80,000 ফিক্সড।
আচ্ছা, গরু দুই একের মধ্যে, মানে গরু আপনার সাথে মিথ্যা কথা কই না, হবে না, হবে না,
যা, তোর 1000 যা খাওয়াই, যা বেশি খাবো বাপ। বাপ বললাম তোর বেশি খাবো আমি, তুই গোড্ডা যা,
হবে না।
পরে ঠকবি, পরে ঠকবি, টাকা দিস তোর হাতে, আমি এটা করে সাইড দিলাম
টাকা সকালতে মানে এই লাভ হয়েছে 10-15 মিনিট, তিনটে বিক্রি করেছি, তিনটে আছে।
হইল।
আমরা ওই হামারে দাম, হ্যাঁ এ তো অবশ্যই ওরকম হচ্ছে না, হচ্ছে না।
আমি তোর মতন একজন বেশি খাবো। আর কথা
দর্শক, দামাদামি চলছে, আমরা দেখি শেষ পর্যন্ত আসলে কত দামে বিক্রি হয় বাছুরটা। এবং বাছুরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাছুর। এই ধরনের বাছুর কিন্তু ভাইদের কাছে পাবেন, অ্যাভেলেবেল এই ধরনের বাছুরগুলো ভাইদের কাছে আছে।
বাচ্চারা এনে হাঁটা নিয়ে একটু ভালো করে দেখে।
না, দাম বলছেন আমার কাছে।
না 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 না,
দামাদামি চলছে, আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি আসলে এই চমৎকার একটা বাছুর আসলে কত টাকা বিক্রি হচ্ছে।
ঠিক আছে কাকা, ঠিক আছে ভাই, শুনুন আমি কি বলছি শুনুন।
লস করে কি বিক্রি করবো?
সব আমি বিশ্বাস করলাম তোর কথা, 500 দেবো না।
না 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 না, ব্যাস
তোর কাছে টাকা দিস কি জন্য?
আমি তাহলে এই লোকের কাছ, আমি কিন্তু সবসময় তার কাছে গরু বেচি।
শোন, এক সময় আছে এক সময় নি কইতে।
ঠিক আছে কাকা, আমি কিন্তু তার কাছে গরু বেচি সবসময় কাকা।
হ্যাঁ
আপনি টাকা দেবেন 83,000।
দিয়ে গেল।
ভাগ্য নি, ভাগ্য টাকা নি, যা
আচ্ছা ঘাস, আচ্ছা থাক।
দেন বিসমিল্লাহ বলে দিয়ে দেন।
না দেবো না, তো আমি দেবো না। হাত পালাম 12 টাকা দেবো দাম করে দেবো না।
না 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 না, আরে না না না,
ভিডিও করছি
আমি হাত দেবো না, হাত দেবো না, আমি হাত দেবো না, হাত দেবো না, আমার এমনি বেশি হয়ে গেছে।
আমি আপনার খুশি মনে আমি আপনার খুশি মনে দেবো। আচ্ছা কি বলছি শোনেন, কি বলছি শোনেন, আমি কি বলছি, আর 500 টাকা দেবেন
আর 12 টাকা দেবো না, আমি তোর হাত ধরে।
হবে না।
মাশাআল্লাহ, যাক বেচা কেনা হয়ে গেল। ভাই কত দিলেন ভাই লাস্টে?
81 500।
81,500 টাকায় গরুটা দিয়ে দিল। ভাই এই ধরনের গরু কি আপনার কাছে আছে? যে গরুটা আমরা দেখলাম মোটামুটি এই ধরনের গরু কি আনেন নাকি?
না আর নেই ভাই, আর নাই, প্রায় প্রায় আনে ভাই, সব সময় তো মেলে না।
ভাই নামটা কি ভাই?
আমার নাম মিলন ভাই।
মিলন ভাই, নাম্বারটা একটু দেবেন ভাই, একটু নাম্বারটা। জি জি জি।
01741667942।
প্রিয় দর্শক ভাইয়ের নাম্বারটা দিলাম, যারা চাচ্ছেন একেবারে অরিজিনাল এবং এই শাহিওয়াল গরু যে গরুটা আপনাদেরকে দেখালাম খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক ভালো একটা গরু। এই ধরনের গরুটা আমি সরাসরি দেখালাম কত লাস্ট বিক্রি হয়ে গেল। তো একটা গরু দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান গরু, এটাও দেখা দেখি চলছে। কাকা কত আছেন এটা?
আমরা 95 চাচ্ছি,
95 চাচ্ছেন চাওয়া দাম, বেচা বিক্রি কত এটা?
85 86 বিক্রি হবে।
85, একদম ফিক্স। একটা গরু আসলে 85 হলে কিন্তু এই গরুটা পাবেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গরু, কিন্তু 85,000 হলে কিন্তু এই গরুটা পাইয়ে যাবেন। এটা চাচ্ছেন কত ভাই? এটা 62,000 চাওয়া দাম, আর বেচা বিক্রি কত এটা?
62। জি 55।
55, একদম ফিক্সড রেট। দর্শক একটা আছে কোরাস জাতের বাছুর, অনেকে কোরাস গরুগুলো বা একটু অল্প বাজেটের মধ্যে ভালো গরু কিনতে চান, তারা কিন্তু এই বাছুর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক ভালো জাতের একটা বাছুর, কোরাস জাতের বাছুর। এগুলো মোটামুটি অনেক বড় হয়, খারাপ তো হয় না একেবারে।
হ্যাঁ বড় হয়, বড়। না না না,
একবার ফিক্সড প্রাইস 55, একবার ফিক্সড প্রাইস 55 হলে কিন্তু এই বাছুরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আর কি।
55।
হ্যাঁ দর্শক এখানে বেশ কিছু বাছুর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক চমৎকার এবং অনেক সুন্দর সুন্দর, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো। তো ভাই ঘাস তো খাওয়াচ্ছেন, কেমন আছেন এখন?
হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ খুব ভালো।
কয়টা আনছিলেন আজকে ভাই?
ভাই 8টা নিলাম ভাই, আর 5টা দিই।
8টা। কয়টা আছে আর? 5টা, 3টা বিক্রি মাত্র হয়েছে। যে এটা কি জাতের বাছুর এত চমৎকার মাত্র?
এটা সিন্ধি সয়াল
সিন্ধি শাহিওয়াল একটা বাছুর। দর্শক একটা সিন্ধি শাহিওয়াল একটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা বাছুর। এটা প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা 1,05,000 টাকা হলে এবছর ইনশাআল্লাহ দিতে পারবো।
1 লাখ 5 আছে ভাই। 5।
ফিক্স প্রাইস কত?
দেখা যাক কত হয়,
না আনুমানিক আপনার ধারণা ভাই এত হলে দিতে পারবো?
ওই 95।
95,000। এটা আপনারা কিন্তু 95 বলে পাবেন। আমি ভাইদের নাম্বারটা দিয়ে দেবো, চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। এরপরে ভাই আমরা দেখতে পাচ্ছি একটা বাছুর ভাই, এটা
দেখো 95 যাচ্ছে।
চাওয়া দাম 95 টাকা। এটা চান্দি কপাল বলে না কি বলে? এটা
হ্যাঁ এটা ফ্রি যান, ফ্রি যান।
ফ্রিজিয়ান বলে। তারপর ফিক্স প্রাইস কত ভাই এটা?
ওই 82 83 83।
82 83, আর 2-1 হাজার টাকা কম বেশি তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ কমবে ভাই।
এটা কিন্তু 82,000 টাকা, মাশাআল্লাহ অনেক চমৎকার। এরপর আমরা আরেকটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটা ভাই
এটা যাচ্ছে ভাই 95।
এটা 95,000 টাকা চাচ্ছেন চাওয়া দাম, বেচা বিক্রি কত ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ দেখ কত হয়, 85 86।
আনুমানিক এটাও 86 হলে ইনশাল্লাহ দিতে পারবেন। এরপরে আমরা একটা দেখাই, এটা তো মোটামুটি অনেক ভালো একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ওই 97 যাচ্ছে।
এটা কত বলছেন?
97। আর বেচা বিক্রি ভাই
86 87 এরকম একটা।
86, 87। এরপর দেখতে হচ্ছে আরেকটা ভালো এবং খুবই পুষ্ট একটা গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও ফ্রিজিয়ানের ভিতরে। এটা কত যাচ্ছে?
1,05,000।
এটা 1,05,000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি ভাই
95 96।
95, 96। প্রিয় দর্শক, এক একে আপনাদের এই পাঁচটা গরু দেখালাম, দাম দর দেখালাম। আর একটু কম বেশ কিন্তু হবে ইনশাল্লাহ, আর একটু কম বেশ হবে। আপনি চাইলে কিন্তু এই গরুগুলো কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এবং গরু দেখা দেখি হচ্ছে কত বিক্রি হচ্ছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই মোবাইল নাম্বারটা বলুন ভাই।
095 43 76 502।
নাম্বার কি, মোবাইল নাম্বার, নাম কি ভাই?
না হয়ে যাবে।
হবিবর রহমান ভাই। প্রিয় দর্শক, হবিবর রহমান ভাইয়ের কাছে এই মাশাআল্লাহ এই ধরনের গরুগুলো পাবেন। আপনারা চাইলে যোগাযোগ করে সরাসরি এই এসে কিন্তু আপনারা এই গরুগুলো কিনতে পারবেন। হ্যাঁ দর্শক, একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ, আপনার বডি থেকে শুরু করে সবকিছু একবার এক লেভেল এবং দেখতে অনেক সুন্দর। ভাই এটা কি বাসার গরু না ব্যবসার গরু ভাই? এটা ব্যবসার গরু।
ও ব্যবসার গরু,
কোথা থেকে সংগ্রহ করা ভাই এটা?
এটা স্বর্ণগরে আমি নিতে।
আমি জি। এটার দাম কত যাচ্ছেন? এটা
এটা দাম চাচ্ছে 95।
95,000 টাকা চাওয়া। এটা আসলে কি জাত বলা যেতে পারে? এটা
এটা ফ্রিজিয়ান।
এটা কি কত পার্সেন্ট ভাই ফ্রিজিয়ান? এটা দেখছি ওইটা ক্রস বা অন্যটা মিক্সার মনে সম্ভবত আছে, মানে অনেক পুষ্ট দেখছি গরুটা।
হ্যাঁ মিক্সার, হ্যাঁ মিক্সার আছে গরু।
এই জাতের গরুকে আসলে অনেক বাড়ে বেশি নাকি?
হ্যাঁ এই জায়গায় দ্রুত বাড়ে সব জাতের গরু দ্রুত বাড়ে।
দ্রুত বাড়বে। দর্শক, অনেক চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন এবং আপনি যদি বডি থেকে শুরু করে একবার লাম্বাটা আমরা দেখাই, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক বড় একটা সাইজ। আচ্ছা, আপনার চাওয়া দাম তো 95 ভাই, মানে বেচা বিক্রি রেট কত?
এটা 95।
আরে বেচা কিনা কত চাও?
বলেন বলেন।
দাম চলছে, আমরা সেটাও দেখাবো আপনাদের সরাসরি। গরুটা দেখা দেখি চলছে এবং
আরে এই বাছুর দেখা লাগে কাতলা মাছের মতন বাছুর না? দাম বলেন ভাই।
দামাদামি চলছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাবো সরাসরি এই গরুটা কত টাকায় বিক্রি হতে পারে।
এটা বাছুর না?
গরুর আজকে একটা আনছিলেন ভাই?
না ভাই দুটো আনছি, লাল গরু কোন একটা আছে সিন্ধি।
বেচা কিনা দাম চাও, ও কিরম দাম?
ও ভাই আমরা হাফ জীবনে বললে হবে না ভাই, আমরা যত বলবো না তত বলবো বেচা কিনা দাম চাও, বেচা কিনা দাম চাও, বুঝতে পারছো? হ্যাঁ আপনার যা হ্যাঁ বলেন।
আমরা খেসাখেসি করবো না, 3000 কম দেবো আশিতে হবে।
কেতে না ভাই, ওর ওপরে আছে ভাই।
কাকা কত বলে লাস্ট?
70 আর 7, 77,
77,000 বলছেন। আর একটু বাড়ানো যায় না?
77।
মানে আর একটু বাড়ানো যাবে না এটা?
এই 500 আগে দিয়ে দিবি, দিয়ে দিবি একদম বল।
না
ভাই লাস্ট একটা দাম বলেন, বাইরে থেকে দেয়
একদম 85 হলে হবে নাকি?
হ্যাঁ 85 একদম।
85 না, আর কোনো দাম নেই।
80 তুই বেচতে পারো দে ছাড় ছাড়
আরে না
লাস্ট 80 পর্যন্ত বললেন, আর বাড়ানো যায় না।
80 লাস্ট
প্রিয় দর্শক, এখানে লাস্ট 80 বললো। গরুটা মাশাআল্লাহ অনেক ভালো একটা গরু। লাস্ট একটা দাম বলছে।
হবে না ভাই, হবে না, না হবে
হবে নি ভাই।
দিবি নে? আসে তো দিবি নে।
কাকা আর একটু বাড়ি মারুন কাকা,
আর তো বাড়ি মারো, কিরাম ভাবে বাড়ি মারো, ও তো দেয় না।
আর একটু বাড়ানো হয়ে যাবে হয়তো।
এই 500 কিনে
85 এক টাকা কম হলে হবে,
500 500।
একটা টাকা কম হলে হবে।
ভাই গরু কি খামার জন্য নাকি বাড়ি করবেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্য
তাহলে এটা মনের মতো দিয়ে দেন ভাই।
আমাদের কেনা জিনিস ভাই, আমার না আর কমান নেই না।
লাস্ট আর একটু কমান, আপনার লাস্ট একটা দাম, আর হবে না, একদম ফিক্স 85, আর হবে না মনে হয় না ভাই। গরুটা মাশাআল্লাহ অনেক ভালো একটা গরু, যদি মোটামুটি খামারের জন্য পারফেক্ট একটা গরু ছিল। তবে
এই দিবি কেন? এ তো আর এক বেতন দেখছি।
হ্যাঁ বেসন আমাদের কিনে আনা জিনিস, আমাদের খাওয়া কথা না। হ্যাঁ
আরে 10 না না এত
আমি না, আমার কাছে থাকবে না।
তাই তোর কথা থাকবে, তাই তুই কি দেখাইছিস?
আমি 7,000 বলেছি, এই যায় 5,000 এসে দেয় দিছি।
গেলে তার কত তুলছি না।
আমাদের কিনা না জিনিস।
ভাই খামার কোনে ভাই আপনার? খামার কোন জায়গায় আছে?
5 বর্ডারে 5 বুলেটে।
বর্ডারের পাশে। কয়টা গরু আছে খামারে এখন?
আমার গরু 7টা।
দামাদামি চলছে এবং ভাই খামারের জন্য কিন্তু গরুটা পছন্দ করেছে। দেখা যাক আসলে লাস্ট কত বিক্রি হয়। দেখতে পাচ্ছেন কানা ঘুরা একটু কথাবার্তা চলছে তাদের ভিতরে। আর গরুটা মাশাআল্লাহ আমি আপনাদের দেখাচ্ছি, খুব চমৎকার একটা গরু, কিন্তু মোটামুটি বডি থেকে শুরু করে সাইজ থেকে শুরু করে অনেক ভালো একটা গরু। জি,
আরে বাসন তো ধরলে এটা সেই জায়গা আর কোনটা তুই
দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাটের আজকে ঈদের পরের যে হাট, সেই হাটের চিত্র আজকে আপনাদেরকে দেখাচ্ছি এবং কিন্তু হাটের এক অংশ যেখানে বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে সেটাই আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে গরুর চমৎকার একটা গরুর দাম দর হচ্ছে, সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আসলে লাস্ট কত টাকায় গরুটা বিক্রি হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তাহলে 82,000 দাম
82,000। তারপর হলো না
হ্যাঁ বল। টাকা অনেক বেশি।
ভাই। নামটা ভাই?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন ভাই, অনেক ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আমরা কামাল হোসেন ভাইয়ের একটু গরু কেনার দৃশ্য দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ এখানে আরো দুইটা চমৎকার গরু কিন্তু আছে। এটা আছে আপনার সিন্ধি গরু কাকাটা, এটা কি সিন্ধি গরু?
হ্যাঁ, হিন্দি গরু।
সিন্ধি জাতের গরু, এটাও অনেক ভালো, অনেকের পছন্দের তালিকায় এই গরু দুইটা আছে। এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। এটা কত চাচ্ছেন? এটা
এটা 85 দাম চাচ্ছি,
85 চাওয়া দাম। আচ্ছা, বেচা বিক্রি কত এটা?
ওই 70 হলে বেচা যাবে,
এছাড়া কি আর কমবে না? এটা ফিক্সড রেট বললেন।
70 হলে বেচা যাবে।
দর্শক, কাকা মোটামুটি এক দামই বলে দিল। আসলে 70 হলে এই চমৎকার একটা সিন্ধি জাতের গরু কিন্তু পাবেন। পাশাপাশি একটা, এটা তো সিন্ধি জাত কাকা, এটা
এক বছর
এটা কত যাচ্ছে? এটা 90।
90,
আর চাওয়া দাম 90, বেচা বিক্রি কত? এটা এটা 80 হলে বিক্রি করতে পারে।
80 হলে বেচা যাবে এটা।
প্রিয় দর্শক, একটা গরু কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, এটা কিন্তু 80 হলে এই গরুটা কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন দেখি আমরা আর বেশ কিছু বাছুরের দাম দর আপনাদেরকে জানাবো যে আসলে কত টাকা পাচ্ছে তারা এই বাছুরগুলো। ভাই এটা কি বাসা গরু নাকি? এটা
হ্যাঁ, বাসার গরু।
কত চাচ্ছেন এটা?
চাচ্ছে 115।
115। দামটা কি হয়েছে এটার?
ও হচ্ছে
লাস্ট কত উঠছে আর কি?
4000 5000 দাম হচ্ছে।
1 লাখ 4-5 দাম উঠছে। আপনার টার্গেট কত লিটার ছাড়তেন?
ও 8-9।
8-9 হলে ছেড়ে দিতেন, মানে অল্প কিছু বেঁধে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, এটা কি জাতের গরু আসলে আপনারা দেখতে পাচ্ছেন?
এটা নেপাল জাতের গরু।
নেপালিয়ান ক্রস তো এটা একবার অরিজিনাল তো পার্সেন্টেজ না, ক্রস জাতের নেপালের একটা সুন্দর একটা চমৎকার একটা গরু। মোটামুটি আপনি বডি থেকে শুরু করে সমস্ত কিছু দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু গরুটা। এটা হচ্ছে 1,08,000 হলে কিন্তু এই গরুটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন ভাই, এটা বয়সটা আনুমানিক কত হতে পারে? এটা
এ 10 মাস, 10 মাস মতন বয়স।
10 মাস মতো বয়স, 10 মাস মতো বয়স এই গরুটা আসলে আপনার ফিক্সড প্রাইস 1,08,000 টাকা। ভাই নামটা কি?
মিকাইল।
মিকাইল ভাই। একটাই কি আনছেন আজকে?
হ্যাঁ।
একটাই আনছেন। জি, অনেক ধন্যবাদ। এই হাটে যদি আমি আপনাদের বাছুরগুলো এক একে ঘুরে ঘুরে দেখাই তাহলে কখনোই শেষ হওয়া সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরু আসছে এই ঈদের পরের হাটের অবস্থায়। তো যারা আসলে চাচ্ছেন যে একটা সুন্দর দেখে ভালো মানের সব ধরনের বাছুর খুঁজছেন, যারা খামারের জন্য গরু কিনবেন, তারা চাইলে এই দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট 7 মাইল হাট, এটা যশোর জেলা বাগআঁচড়া আর ভিতরে শার্শা উপজেলা। এখানে যে কোনো লোক এক নামে চিনবে 7 মাইল হাট বললে। আপনারা চাইলে এই হাটে এসে কিন্তু আসলে আপনারা এই গরুগুলো কিন্তু আসলে নিতে পারবেন, এই বাছুর গরুগুলো। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সবাই একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই যারা নতুন দর্শক আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আবারও ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।